প্রিয় ভাই ব্রাদার, বর্তমানে দেখতেছি কিন্তু বেলারুশ নিয়ে খুবই মাতামাতি চলতেছে। বেলারুশের কাজের বিষয়, বেলারুশে গেলে আপনি সেনজেন কান্ট্রিতে চলে যাবেন, মানে বেলারুশ টু পোল্যান্ড, পোল্যান্ড গেলে ইটালি যাবেন গা, ঠিক আছে। তো এরকম বিষয়গুলো চলতেছে, ঠিক আছে। বেলারুশের কাজের বেতন অনেক ভালো বা কম বা কি আশায় বিষয়, সকল বিষয় আজকে আপনাদের মাঝে কিছু সত্য তথ্য উপস্থাপন করব। আসসালামু আলাইকুম, যে যেখান থেকে আমার ভিডিওটি দেখছেন সবাইকে Bepari Mehedi Official চ্যানেলে স্বাগতম। তো দর্শক, বিষয়টা হচ্ছে কি, বেলারুশের যে কাজের ভিসা, বেলারুশে কি আদৌ কাজের ভিসা বৈধভাবে কি যাওয়া যায় কিনা? হ্যাঁ, তবে এটা সত্যি বেলারুশে আপনি বৈধভাবে বাংলাদেশ থেকে ম্যান পাওয়ার করে যদি আপনার রিক্রুটিং এজেন্সি হয়, ঠিক আছে, তাহলে অবশ্যই আপনি যাচাই বাছাই করে নেবেন তারা কি আপনাকে বৈধভাবে ম্যান পাওয়ার করে পাঠাতে পারবে কিনা। তবে এটা সত্যি বেলারুশে আপনি ম্যান পাওয়ার করে বৈধভাবে যেতে পারবেন, ঠিক আছে। তবে একটা প্রশ্ন থাকতে পারে যে ভাই বেলারুশটা কোথায়, কি আশেপাশে, বেলারুশ থেকে ইটালি, বেলারুশ থেকে পোল্যান্ড যাবো। আগে আপনার জানতে হবে বেলারুশটা কি সিচুয়েশনে কোথায় অবস্থিত। বেলারুশটার কিন্তু আশেপাশে বিভিন্ন ধরনের কান্ট্রি রয়েছে। বেলারুশটার পূর্বে রাশিয়া, পশ্চিমে পোল্যান্ড, দক্ষিণে আপনার রয়েছে ইউক্রেন, উত্তর পশ্চিমে রয়েছে বাল্টিক যে দুটি রাষ্ট্র রয়েছে লিথুনিয়া এবং লাটভিয়া। তার মানে আপনি কি ভাবলেন যে ওখানে গেলেই আপনি সেনজেন কান্ট্রিতে ঢুকে যাবেন। আপনি মনে করেন যে কোথায় পোল্যান্ড ঢুকে যাবেন, পোল্যান্ড থেকে ইটালি চলে যাবেন, ঠিক আছে। বেলারুশ কিন্তু একটি ইউরোপীয় মহাদেশের অঞ্চল, ঠিক আছে, কিন্তু এটা সেনজেনও না আর আপনার ইউরোপীয় ইউনিয়নের আওতাভুক্ত না, এরা হচ্ছে রাশিয়ার আওতাভুক্ত। কিরকম মানে বিষয়টা বলি, রাশিয়ার প্রেসিডেন্ট যাই বলবে আমাদের লুকাশেঙ্কো চাচা, মানে বেলারুশের যে রাষ্ট্রপতি আলেকজান্ডার লুকাশেঙ্কো, উনি তাই করে। এক কথায় তারা রাশিয়ার কথায় ওঠানামা করে, ঠিক আছে। তো নিজস্ব স্বাধীন দেশ, ঠিক আছে। মনে করেন যে আমি একটা উদাহরণ দেখাই, যেমন রাশিয়ার যদি ভিসা আপনার কাছে থাকে, আপনি একজন ফরেনার, আপনার কাছে রাশিয়ার ভিসা আছে, আপনি বেলারুশে অবাধে চলাফেরা করতে পারবেন, সমস্যা নেই, ঠিক আছে। মানে এরকম তাদের সাথে স্বজনপ্রীতিটা এরকম। তো বিষয়টা হচ্ছে কি, আপনি হয়তোবা দুইটা এম নিয়ে ওখানে যাবেন। একটা এম কি, আপনি ওখানে থাকবেন, কাজ করবেন, আপনি ভবিষ্যতে সফলতা করবেন, ঠিক আছে, এই একটা এম। আরেকটা এম থাকে, বেশিরভাগ আমরা বাঙালি তো ওখান থেকে পলামু কিভাবে আমরা সেনজেন কান্ট্রিতে ঢুকবো, ঠিক আছে, ভবিষ্যতে পোল্যান্ড হোক আর অন্য একটা সেনজেনে ঢুকে হোক, মানে আমরা কি করবো, ইটালি যাবো গা বা অন্য কোথাও ফ্রান্স যাবো গা। ভাই এটা কি আদৌ কি এখনো সম্ভব? সম্ভব না, ঠিক আছে। কেন সম্ভব না? আপনারা আমার কথা আবার রাগ করতে পারেন, আমি সবসময় উচিত কথা বলি ভাই, ঠিক আছে। কারণ একটা জিনিস ঠান্ডা মাথায় খাটান, ইউক্রেন কিন্তু একটি ইউরোপীয় অঞ্চলের, ইউরোপের স্বজনপ্রীত একটা ইউরোপ ইউনিয়ন একটি দেশ, ঠিক আছে। এই যে ইউক্রেনকে রাশিয়া যেই জ্বালান জ্বালাইলো, ঠিক আছে, যাই করছে, তো মনে করেন এইভাবেই মনে করেন যে রাশিয়ার উপরে পশ্চিমা যে অঞ্চলগুলো, যে ইউরোপের সেনজেন যে কান্ট্রিগুলো রয়েছে, এই সেনজেন কান্ট্রিগুলো কিন্তু একই অনেক ক্ষিপ্ত, ঠিক আছে, অনেক ক্ষিপ্ত। তো মনে করেন যে বেলারুশের সাথে যে পোল্যান্ডের বর্ডার, লিথুনিয়ার বর্ডার, লাটভিয়ার বর্ডার, ঠিক আছে, আপনি কি ভাবছেন এত সহজ? বর্ডার অনেক হার্ড, অনেক হার্ড, ঠিক আছে ভাই। লিবিয়া থেকে ইটালি যাওয়া যতটা সম্ভব ততটাও সম্ভব না বেলারুশ থেকে পোল্যান্ড ঢোকা বা লিথুনিয়া লাটভিয়া ঢোকা, ঠিক আছে। তাইলে মানুষের যে ওই সমুদ্রপথ এত বড় রিস্ক নিত না, তাহলে সবাই কী করতো, বেলারুশ যাইয়া ওখান থেকে মনে করেন যে যাওয়ার চেষ্টা করতো, ঠিক আছে।
কিন্তু কেন যায় না মানুষ? সবাই জানে, সবাই বোঝে সবটা, ঠিক আছে। আর যারা বোঝে না তাদেরকে বোঝানোর আমরা চেষ্টা করি ভাই, কারণ আমরা কোনো মনে করেন যে দালালও না বা কোনো এজেন্সির লোকও না, ঠিক আছে। আপনি বেলারুশ গেলে যে ভাববেন যে আপনি সেনজেন কান্ট্রিতে ঢুকে যাবেন, কেউ যদি আপনার মিষ্টি কথা কইয়া বোঝায় তাহলে এটা কখনোই বিশ্বাস করবেন না, কারণ ওটা ওই জায়গায় সম্পূর্ণ প্রতারণা, ঠিক আছে ভাই। বেলারুশের থেকে পোল্যান্ড ঢোকা এত সহজ না, বা ইউরোপ সেনজেন কান্ট্রিতে ঢোকা এত সম্ভব না। কারণ কি আপনি বুঝতে দিতে পারতেছেন যে রাশিয়া ইউক্রেনে যে ঝামেলা করছে, রাশিয়া তো এইভাবেই রাশিয়ারে দেখতে পারে না তারা, ঠিক আছে। আর রাশিয়া মানে হচ্ছে বেলারুশ, মানে বেলারুশ রাশিয়ার একটি বন্ধু স্বজন কান্ট্রি, ঠিক আছে, এটা বোঝেন, ঠিক আছে। তো বেলারুশও সেম, বেলারুশ কিন্তু ইউরোপীয় ইউনিয়নের আওতায় নেই, ঠিক আছে, যে তাদের সাথে পশ্চিমা বিশ্বের যে সব দেশগুলো রয়েছে, ইটালি বলেন, ফ্রান্স বলেন, পোল্যান্ড বলেন বা সেনজেন যে কান্ট্রিগুলো আছে তাদের সাথে কোনো সম্পৃক্ত নাই, তাদের সাথে কোনো ভালোবাসা নাই, ঠিক আছে, এই কথাটা বুঝে নেন। আর যেই যে বেতনের বিষয়টা, ঠিক আছে ভাই, বেলারুশে গেলে আপনি যদি সেই কাজের উদ্দেশ্যে যান, বেতন কিন্তু অত নাই, একটা মিডল ইস্টের চাইতেও বেতন কম বেলারুশে, এটা কিন্তু বাস্তব সত্যি কথা, ঠিক আছে। ওখানে তিনশো ইউএস ডলার বেতন হয়, ঠিক আছে, তাহলে বাংলা কনভার্ট করে নেবেন কয় টাকা বেতন নিতে, মানে সরকারি অনুযায়ী বেসিক বেতন তিনশো ডলার, ঠিক আছে। ওখানে তো আর ডলার চলে না, বিষয়টা হচ্ছে কি ওখানে হচ্ছে বেলারুশিয়ান রুবেল চলে, ঠিক আছে। তো আপনি কনভার্ট করে নিয়েন টাকাটা কয় টাকা পরে আপনার বেতন, ঠিক আছে। তো বেলারুশ যাওয়ার আগে অবশ্যই সাবধান ভেবে চিন্তে যাবেন, আপনি কেন যাবেন, কি জন্য যাবেন সেটা আগে স্থির করবেন, তারপরে বেলারুশে যাওয়ার চিন্তা করবেন। তবে বেলারুশে যাওয়া যায়, হ্যাঁ, ভালো কোনো রিক্রুটিং এজেন্সির মাধ্যমে বৈধ ম্যান পাওয়ার করে বেলারুশে যেতে পারবেন। তবে আপনারা আগে অবশ্যই চিন্তা ভাবনা করতে হবে বেলারুশে আপনি কী জন্য যাবেন, ঠিক আছে, ওখান থেকে কি পলাবেন না ওখানে কাজ করবেন, কি আশায় বিষয় এটা ভেবে চিন্তে তারপর যাবেন। বেলারুশে কী কী কাজ রয়েছে এবং বেতন কেমন এই বিষয়ে আমি আলাদা আপনাদের জন্য ভিডিও তৈরি করবো, অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন।